Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
না, না, বসা হলে চলে যাবে তো, বসা হবে তো,
গাড়ি নাই আমাদের, ওই
গাড়ি লেগেছে তো, গাড়ি লেগেছে। এই চল দেখে।
পরে যাওয়া যাক।
আরে যেতে হবে না, যেতে হবে না।
অনেকক্ষণ হয়ে গেছে, চলে যান।
তুমি কিছু জানতে পারবে।
দাদা, দাদা, ওই বাইকওয়ালার বাড়ি কোথায়?
এইখানে, এইখানে।
বাইকওয়ালাটা কি এদিক থেকে আসছিল?
হ্যাঁ, রং সাইডে আসছিল।
আর যাকে মেরেছে সে কি করছিল?
সে আসছিল পারে, রোড পার হচ্ছিল। রোড পার হচ্ছিল।
বাইকটা কি রং রুট ধরে আসছিল?
হ্যাঁ?
রং রুট ধরে আসছিল?
হ্যাঁ।
দিয়ে দুজনের বর্তমান কন্ডিশন কি?
বর্তমান কন্ডিশন দুজনেরই খারাপ, এখন হসপিটাল নিয়ে গেল।
মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ।
ওরা দুজনেই কি স্থানীয়?
হ্যাঁ, দুজনে।
Berhampore সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website www.berhampursmc.org। Mobile number 9434135557, 9434029671। Guaranteed assistance for minimum two placements.